অবশেষে চরমোনাই সামাজিক অনুষ্ঠানে জামাতপন্থী আলেম ওলামাদেরকে দাওয়াত দেওয়া হলো এবং তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। রহস্যটা কি? খুব জরুরি আলাপ দর্শক। আপনাদের মনে আছে শায়েখে চরমোনাই জনাব ফয়জুল করিমের মেয়ের বিবাহোত্তর অলিমা অনুষ্ঠান নিয়ে বাংলাদেশে তোলপাড় তৈরি হয়েছিল, কারণ সেখানে বিএনপির সিনিয়র নেতাদের দাওয়াত দেওয়া হয়েছিল, তারা উপস্থিত হয়েছিল। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ অনেক নেতাদের দাওয়াত দেওয়া হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রী নিজে উপস্থিত হয়েছিলেন। বিভিন্ন ঘরানার আলেম ওলামা বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দাওয়াত দেওয়া হয়েছিল, তারা উপস্থিত হয়েছিল, কিন্তু জামাতপন্থী কাউকে দাওয়াত দেওয়া হয়নি এবং তাদেরকে দেখাও যায়নি। সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামপন্থীরাই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিল যে চরমোনাই আসলে কি চায়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, দলীয় অনুষ্ঠানে আওয়ামী লীগকে দাওয়াত দিয়ে আওয়ামী লীগকে ইসলামপন্থীদের মধ্যে নর্মালাইজ করতে চায়। যেমন তাদের যে দলীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে ডক্টর হাসান মাহমুদকে দাওয়াত দেওয়া হয়েছিল। এভাবে আলেম ওলামাদের কিংবা ইসলামপন্থী গ্রাউন্ডে আওয়ামী লীগকে নর্মালাইজ করছে বা আওয়ামী লীগকে পরোক্ষভাবে সিস্টেমেটিক্যালি বৈধতা দিচ্ছে চরমোনাই, এই আলাপ সামনে এসেছিল। আমরাও তীব্র ভাষায় সমালোচনা করেছিলাম এবং বিশ্লেষণ করেছিলাম যে চরমোনাই তাদের সামাজিক অনুষ্ঠানে কেন জামাত শিবির কাউকে দাওয়াত দেয় না, জামাতকে মার্জিনালাইজ করতে একবারে ফুল শাহবাগী কনসেপ্ট যে সামাজিকভাবে কোনোভাবে জামাতের সাথে ওঠা বসা করা যাবে না, বাণিজ্যিকভাবে, ব্যবসায়িকভাবে, রাজনৈতিকভাবে সব জায়গায় জামাতকে এক্সক্লুড করো আর আওয়ামী লীগ বা অন্য সবার সাথে মিশো। মানে আওয়ামী লীগ সবার সাথে মিশতে হবে, আওয়ামী লীগের সাথেও সামাজিকভাবে সুসম্পর্ক সৌহার্দ্য থাকতে হবে, কিন্তু জামাত শিবিরের সাথে না। এরকম একটা শাহবাগী ইডিওলজি চরমোনাই পজেস করত। এর তীব্র সমালোচনা করে আসছি আমরা, কিন্তু অবশেষে আমরা ভিন্ন চিত্র দেখলাম। তো এই ভিন্ন চিত্র যেহেতু ঘটেছে, এর কারণটাও আমরা একটু বিশ্লেষণ করব। দর্শক, কি ঘটেছে একটু প্রথমে আপনাদেরকে জানাই। জামাত ইসলামী পন্থী একজন আলেম মাওলানা ফখরুদ্দিন আহমেদ, তিনি ফেসবুকে লিখেছেন গত এক তারিখের কথা, ঢাকা অফিসার্স ক্লাবে শায়েখে চরমোনাইয়ের একমাত্র ছেলের বিবাহ পরবর্তী ওয়ালিমা অনুষ্ঠানে শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে মুহতারাম রেজাউল করিম আবরার ভাই আমাদের দাওয়াত করেছিলেন। মানে জামাতের দুইজন আলেম ফখরুদ্দিন সাহেব এবং আবুল কালাম আজাদ বাশার সাহেবকে সেখানে দেখা গিয়েছিল, মানে এই দুইজনকে দাওয়াত দেওয়া হয়েছিল কমপক্ষে। যদিও আমি মনে করি যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দাওয়াত শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে রেজাউল করিম আবরার দিবেন, রেজাউল করিম এটা যেহেতু পারিবারিক, আমরা চরমোনাইয়ের বলেই চালিয়ে দিচ্ছি, তারপরও এটা চরমোনাই পরিবারের কেউ যদি দিত, ফয়জুল করিম বা রেজাউল করিম দুইজনের একজনের দাওয়াত দেওয়া উচিত ছিল ফোন করে। তারা এমন কোনো ব্যস্ত ব্যক্তি নয় বা তাদের এমন কোনো কাজ নেই যে এত গুরুত্বপূর্ণ জীবনের একটা জীবনে এক একবারই তো তার ছেলে একটা, আর মেয়ের অলিমার দায়িত্ব তো আর তার না, যেটা করেছে, যদিও তার নামেই চলেছে।
তো এতে তিনি নিজে দাওয়াত দিতে পারবেন না, তার দলের আরেকজনের মাধ্যমে দাওয়াত দেওয়াবেন, এটা কিন্তু পুরোপুরি সৌজন্যতা হলো না। তারপরও জামাত অলওয়েজ উদার, এটা বরং এস এম এসে দাওয়াত দিলেও হয়তো বা জামাতের লোকজন উপস্থিত হতো। জামাত যথেষ্ট উদার, যাতে মানুষ জামাত ঐক্য পরিপন্থী বা উদারতার ঘাটতি আছে সামান্যতম সমালোচনা করতে না পারে, এজন্য জামাত সবসময় যথাযথ সৌজন্যতা বা মর্যাদা না পেলেও তারা উদারতা দেখাতে কার্পণ্য করে না। সেটাই হয়েছে, অন্য একজনের দাওয়াতে গিয়েছে। গিয়ে দেখি প্রায় সকল ঘরানার আলেমেই ওয়ালিমা অনুষ্ঠানে একসাথে করেছেন ওনারা। সাথে ছিল বিচারপতি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এনএসআই, ডিবি সহ প্রশাসনের কিছু কর্মকর্তা, বিভিন্ন দরবারে পীর, নামকরা মাদ্রাসার অধ্যক্ষ, মুহাদ্দিস সহ মিডিয়া ব্যক্তিত্ব সহ অনেক গুণীজন উপস্থিত ছিল। বেশিরভাগ মেহমান সাদা পায়জামা, পাঞ্জাবি, জুব্বা, টুপি পরিহিত অবস্থায় দেখতে দেখতে আনন্দ পেয়েছি, সুন্দর লেগেছিল। সব মিলিয়ে একটি সুশৃঙ্খল অনুষ্ঠান ছিল। রেজাউল করিম আবরার ভাই, পীর সাহেব চরমোনাই এবং শাইখে চরমোনাই সহ ওনারা সব ভাইরা মেহমানদার মেহমানদেরকে যথেষ্ট খাতির যত্ন করেছেন, খোঁজ খবর রেখেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর আল্লাহ বর কনেকে সুখী দাম্পত্য জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন। আমরা দোয়া করছি। ইচ্ছা এবং উদারতা থাকলে একটি বিয়ের অনুষ্ঠানকেও অনেক কল্যাণের কাজে লাগানো যেতে পারে, তার প্রমাণ আজকের ওই অনুষ্ঠান। পারস্পরিক সম্বোধন, মুসাফা, মুয়ানাকা, সম্মান, ভালোবাসার বিনিময় সুন্দর নিদর্শন ছিল আজকের ওই আয়োজন। ছোট বড় যেই দল যেভাবেই কাজ করুক না কেন, পারস্পরিক ভালোবাসার বন্ধন ও যোগাযোগ ব্যতীত এদেশে দিনের বিজয় সহজ হবে না। যাই হোক, মানে এই ধরনের সামাজিক অনুষ্ঠানের যে একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে, এ কারণেই তো আমরা এটা আলোচনা করছি, না হলে তার এটা আমাদের কন্টেন্ট হতে পারতো না। এবং জামাত উপস্থিত হয়েছে, জামাতের এই লোকজন, জামাতপন্থী আলেম ওলামারা, এবং সেটাকে সোশ্যাল মিডিয়ায় আনুষ্ঠানিকভাবে অ্যাকনোলেজও করে দিয়েছেন। চমৎকার, কতটা উদার হলে এই কাজ করতে পারে। অথচ তাদের সাথে শাইখে চরমোনাই কিংবা পীর সাহেব চরমোনাই কোনো ছবি দেখলাম না, বরের সাথে ছবি আছে। এখন চরমোনাই এই শুভবুদ্ধির উদয় কেন হলো যে তার মেয়ের অলিমা অনুষ্ঠানে দাওয়াত দিল না, আর এবার যথেষ্ট প্যারাডাইম শিফট যে রাজনৈতিক নেতাদের তেমন দাওয়াত দেওয়া হলো না, বেসিক্যালি আলেম ওলামা আর কিছু প্রশাসনিক কর্মকর্তাদের দাওয়াত দেওয়া হয়েছে, এটা অন্যায় না। আর আওয়ামী লীগের বড় কাউকে এখানে দেখা যায়নি, কোনো মন্ত্রী, এমপি। এখন এটা স্বাভাবিক যে আওয়ামী লীগের বড় কাউকে দাওয়াত দিলে সেখানে জামাতের নামগন্ধ আছে এমন কাউকে তো আর দাওয়াত দেওয়া যেত না, এবং শর্ত দিত আওয়ামী লীগের লোকজন যে আমি ওখানে যাব মানে জামাতের কেউ যেন ভুলেও না যায়, বিএনপির লোকজন গেলে সমস্যা নেই। যেমন স্বরাষ্ট্রমন্ত্রী যেখানে যাবেন সেখানে জামাতের কেউ যাবে, এটা তো স্বরাষ্ট্রমন্ত্রী মানবেন না। তো এবার আওয়ামী লীগের বড় কাউকে আমরা দেখলাম না, আলেম ওলামারাই বেসিক্যালি ছিল। এটার বেশ কিছু এটার রহস্য হচ্ছে এক, যে সেই মেয়ের শাইখে চরমোনাইয়ের মেয়ের অলিমা অনুষ্ঠান নিয়ে যে ব্যাপক সমালোচনা, আমাদের যে সমালোচনা, সোশ্যাল মিডিয়া বা ইসলামপন্থীদের যে মিশ্র প্রতিক্রিয়া, আওয়ামী লীগের দালাল হিসেবে বিভিন্ন সমালোচনা চরমোনাইয়ের, সেই সমালোচনায় কাজ হয়েছে, সেই সমালোচনা গ্রহণ করে তাদের এবার একটু শুভবুদ্ধির উদয় হয়েছে। এটাকে আমি প্রধান কারণ বলে মনে করি। ওই সময় যদি আমরা তীব্র প্রতিক্রিয়া না দেখাতাম, সমালোচনা না করতাম, তাহলে চরমোনাই আজকে জামাতপন্থী আলেমদেরকে এভাবে দাওয়াত দিত না, আমি মনে করি। আরও কিছু কারণ আছে। জামাতপন্থী আলেমরা কিছুদিন আগে চরমোনাই পীরের এক এক ভাই মোসাদ্দেক বিল্লাহ মাদানী অসুস্থ ছিল, তাকে দেখতে গিয়েছে, এ কারণেও দাওয়াত দিতে হয়। এর মানে চরমোনাই সমালোচনায় ধরেছে। হ্যাঁ, আমরা সমালোচনা করতে চাই, তারা সঠিক পথে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা আরও খাসভাবে বলি যে আমরা চাই যে চরমোনাই রাজনীতি করুক, তাদের রাজনীতির ভুল ভ্রান্তি যাই থাকুক না কেন, আওয়ামী বলয় থেকে, আওয়ামী ফেসিবাদের বলয় থেকে চরমোনাই দূরে থাকুক, এই উদ্দেশ্যে আমাদের সমালোচনা। আওয়ামী লীগ থেকে দূরে থেকে তারা জামাতের সাথে দ্বিমত পোষণ করুক, সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগের দালালি না করুক। অতএব আমাদের সমালোচনার লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পেরেছেন। তা আমরা মনে করি কিছুটা হলেও অ্যাটলিস্ট এই অনুষ্ঠান বা কিছুটা হলেও আওয়ামী মুক্ত চরমোনাই হয়েছে, এটা আমাদের ক্রেডিট রয়েছে। ধন্যবাদ চরমোনাই পরিবারকে। চরমোনাই জামাত সম্পর্কের বেশ কিছু ডেভেলপমেন্ট আমরা দেখেছি। জামাতের একেবারে নির্বাহী পরিষদ সদস্যরাও চরমোনাই নেতার বাড়িতে পৌঁছে গিয়েছেন গিয়েছেন কথা বলেছেন, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, যোগাযোগ বেড়েছে, এটা একটা ভালো দিক। চরমোনাইপন্থী আলেমরা জামাতকে দাওয়াত দিয়েছে, জামাতপন্থী আলেমরা গিয়েছে, সবগুলোই ঘটেছে। একটা জিনিস বাকি আছে, জামাত অলওয়েজ সব সময় জামাতের যে কোনো গুরুত্বপূর্ণ প্রোগ্রামে যেখানে অন্য কাউকে দাওয়াত দেওয়া হয় সেখানে চরমোনাইকে বিএনপির চাইতেও বেশি গুরুত্ব দিয়ে দাওয়াত দেওয়া হয়। যেমন জামাতের এই লাস্ট ইফতার পার্টিতে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু চরমোনাই জামাতের দাওয়াত গ্রহণ করে না। তো সব কিছু হয়েছে, এখন বাকি আছে একটা, যে জামাতের কোনো দাওয়াতে চরমোনাইয়ের আলেম ওলামারা বা নেতৃবৃন্দ আসবে, তাহলে মোটামুটি একটা পরিপূর্ণতা পায়, মোটামুটি ফেতনা ফাসাদ বা পারস্পরিক বিদ্বেষ এগুলো কিছুটা কমবে। আমরা সেই দৃশ্যে অপেক্ষায় আছি যে জামাতের দাওয়াতে চরমোনাইয়ের লোকজন আসবে।